আর মুসলমানদের কিছু মৌলবি করলো কি, এই কোরআনটা পড়ে এ মৌলভী সাহেব ও মৌলভী সাহেব কাফের ফতোয়া দিচ্ছে, এ ওর বলে কাফের, ওর বলে কাফের। মুসলিম শরীফের হাদিস, তুমি যাকে কাফের বলছো সত্যিকারে যদি সে কাফের না হয়, বলনেওয়ালা নিজে কাফের। ঠিক না বেটি? এত সহজ জিনিস হাবাবেরা, Jalsa এত সহজ জিনিস? আপনারা জলসাটাকে এত সহজ মনে করেন? এত সহজ মনে করলেন? এজন্য বাপ আপনাদেরকে আমি অনুরোধ করে বলছি, টান টান দিচ্ছে না বলে প্রবলেম হচ্ছে, টেনশন নেওয়ার চিন্তা নেই। বেশিক্ষণ আছি, বেশ দীর্ঘক্ষণ আজকের আলোচনা রাখবো। দেখি আজকের বোয়ালদাঘাটার বলিদাঘাটার মানুষেরা কতক্ষণ আমার সঙ্গে আজকে কোঅপারেট করতে পারে। আমি যতক্ষণ স্টেজে থাকবো থাকতে পারবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, একবার তাকবীর দেন তো দেখি, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। শুকরিয়া, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। বাপেরা, একটা কথা আপনাদের বলে যাচ্ছি, হাতে ধরে পায়ে ধরে, কোরআনের তাফসীর শুনতে গেলে কিছু প্রাথমিক কিছু নিয়ম আছে, সেই নিয়মগুলো ফলো করবেন। এক নাম্বার, ওযু অবস্থায় বসবেন। যদি বলেন আপনার ওযু আছে, আমি আমার জীবনে এই পঁচিশ বছরের Jalsa জগতের অভিজ্ঞতাতে আমি জীবনে কোনোদিন বেওযুতে ওয়াজ করি নাই, আর মরণ পর্যন্ত আল্লাহ যেন আমার বেওযুতে ওয়াজ না করায়। জনগণ টেনে টেনে বলি না বলে অনেক জায়গায় জনগণ অখুশি হয়, কিন্তু ওদের অখুশিটা আমার অখুশির প্রয়োজন নেই। আমার আল্লাহ আর আমার নবী যদি খুশি থাকে, আমার আর কারোর খুশির প্রয়োজন নেই। আপনারা কি এটা চান? এই Jalsa আল্লাহর নবী যদি খুশি হয়ে যায়, পৃথিবীর মানুষ খুশি হবে? দরকার নেই বাপ। এজন্য আমি আপনাদেরকে বলছি, কোরআনের ভালোবাসা, একটু বসুন। লা ইকরাহা ফিদ্দিন, ধর্ম নিয়ে বাড়াবাড়ি নয়। আমি আপনাকে প্রেশার দিতে পারবো না, বলবো না এই উঠে যাচ্ছিস কেন, এরম বলার অধিকার আমার নেই। আর আমি আপনাকে জোর করে বসাতেও পারবো না। ভালো জিনিস, যদি বসেন কিছু আলোচনা হবে, বোঝা যাবে আপনার মধ্যে কিছু আছে, আমার মধ্যে ন্যূনতম কিছু আছে, আদান প্রদান হবে। এরই নাম হলো Jalsa, মনে রাখবেন। চলুন চলুন, আজকের আমাদের আলোচনার বিষয়বস্তু থাকুক কোরআন পৃথিবীর শ্রেষ্ঠ কেতাব, আর কোরআনের একটি সূরার আজকের আলোচনা হবে। অসুবিধা হবে আপনাদের? হ্যাঁ, চলো কোরআনের একটি সূরার আলোচনা করব। সে সূরাটির পরিচয়টা আগে দিইনি, নামটা বলে দিই, ওই সূরাতে আলোচনা করব। সূরার নামটা শুনে নিন। কোরআনের একষট্টি নম্বর সূরা। কত নাম্বার বলুন না বাবা? আপনার সঙ্গে আপনাদের সঙ্গে কি আমার কি এই কলকাতা হাইকোর্টে মামলা চলছে নাকি? তাহলে কথা বলুন আপনারা, আমারও বলতে সুবিধা হবে। কোরআনের একষট্টি নম্বর সূরা, সূরাটির নাম হলো সূরা সফ। কি বললাম? সূরা সফ। সূরাটির ভিতরে রয়েছে চোদ্দটি আয়াত।
চোদ্দটি আয়াত। সূরাটি মদিনায় অবতীর্ণ হয়েছে। দুটো রুকু আছে। এ সূরার ভিতরে বেশ কিছু আলোচনা আছে, যে আলোচনাগুলো কিন্তু ব্যাখ্যা করতে গেলে বাপ অনেকের গায়ে লেগে যাবে। আমি আপনাদের অনুরোধ করছি বাপেরা, কাঁচি দেখেছেন? কাঁচি, কাঁচি বলেন না, কাঁচির ফলা কটা, নেচারটা কি? কাটা। তো আজকে কোরআন আর হাদিসের কাঁচিটা আমি এখানে বসে চালাবো। আমি আব্দুল্লাহিল মারুফ যদি কাঁচির মাঝখানে পড়ি কেটে বের হয়ে যাব, আর আপনাদের কার কান কেটে যাবে, কার গলা কেটে যাবে, আল্লাহর রাস্তে আমাকে মাফ করবেন। আগে আমি ক্ষমাটা চেয়ে নিলাম বাবা, কারণ কোরআন তার পথেই চলবে। আসুন প্রাথমিক কথাগুলো কি কি একটু শুনে নিন। কোরআন কার বাণী? আল্লাহর পরিচয় কি? চারটে। আল্লাহ নিজেই বলছে কুল, কুল নয়, আবার বলছি বারবার, কয় হস্যউলা কুল, কয় বয় হস্যউলা কুল, দুটো কুলের মধ্যে পার্থক্য আছে। কাওয়ালা ইয়াকুলু থেকে কুল মানে বলো, আকালা ইয়াকুলু থেকে কুল মানে গেলো বা খাও। আল্লাহ বললেন কুল, নবী তুমি বলো, হুয়াল্লাহু আহাদ, সে আল্লাহ হলেন একক। আল্লাহ ওয়াহিদ নন বাপেরা, আল্লাহ হলেন আহাদ। ওয়াহিদুন মানে এক, যার দুই আছে বা থাকতে পারে। আহাদুন মানে এক, যার দুই হয় না। দুই নাম্বার আল্লাহুস সামাদ, আল্লাহ হলেন অমুখপেক্ষী, আল্লাহ কারোর মুখপেক্ষী নন, সারা পৃথিবী তার মুখপেক্ষী। তিন নাম্বার লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আল্লাহ কাউকে জন্ম দেয়নি, আল্লাহকেও কেউ জন্ম দেয়নি। চার number it is very very important কি, ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, তার সমকক্ষ কেহই নেই। কি বললাম বাপেরা? তার সমকক্ষ কেহই নেই। ভাষাটা একটু ফলো করুন, কেউ নয় নয়। মাদ্রাসার ছেলেরা, কচিরা, তোমরা একটু ফলো করে এই হতভাগাটাকে এনে একদিন তোমরা বুঝতে পারবে লোকটাকে। আমি নিজে একটা কোরআনের তাফসীর লিখছি বাপ, আমার লেখা তাফসীরের নামটা হলো তাফসীর আবু বকর সিদ্দিকী। আমার লেখা তাফসীর যেদিন আপনাদের হাতে আসবে বাপ, সেদিন আমি হয়তো অন্ধকার নীরব নগরে চলে যাব। তাই আজকে আমি আপনাদেরকে অনুরোধ করে বলে যাচ্ছি, একটু ফলো করুন। তার সমকক্ষ কেহই নেই। একটু খুলে বলি, একটা ছেলে একটা মেয়েকে বলল আমি তোমাকে ভালোবাসি, আর একটা ছেলে আর একটা মেয়েকে বলল আমি তোমাকেই ভালোবাসি। দুটো বাক্য কিন্তু এক নয়। যে বলল আমি তোমাকে ভালোবাসি মানে অন্যকে বাঁচতেও পারি নাও পারি, সম্ভাবনা থাকতেও পারে নাও পারে। আর যে বলল আমি তোমাকেই ভালোবাসি, তার মানে লাইনে আর কেউ নেই, শুধুই তুমি আছো। এবার আরবিতে ব্যাখ্যাটা করি। আবাদা ইয়া আবুদু মানে ইবাদত করা, না আবুদু মানে আমরা ইবাদত করি, কা মানে তোমার, না আবুদুকা মানে হলো আমরা তোমার ইবাদত করি। কিন্তু আমার আল্লাহ কি করলেন, ওই কাপটাকে আগে করে দিলেন, দিয়ে বললেন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইয়াকা না'বুদুর মানে হলো আমরা তোমারই ইবাদত করি, তোমার ইবাদত নয়। কোন বক্তা যদি মনে করে আমরা তোমার ইবাদত করি, সম্ভাবনা দাঁড়াবে অন্যের ইবাদত করতেও পারি নাও পারি, সম্ভাবনা থাকতেও পারে নাও পারে। অরিজিনাল অর্থ হলো আমরা তোমারই ইবাদত করি এবং তোমারই কাছে সাহায্য প্রার্থনা করি, অন্য কারোর কাছে নয়। এই হস্যইটা যদি না দিয়েছে বাবা, বক্তাও যাবে শ্রোতাও যাবে। কিছু বুঝতে পারছেন বাবের? এবার এইগুলো মাথায় রাখবেন। আল্লাহর পরেই হচ্ছে স্থান কাদের? আল্লাহর পরে স্থান কার? হ্যাঁ, নবীর নয়। আল্লাহর পরে স্থান নবীর নয়, নবীদের। নবীর হলো এক বচন, নবীদের হলো বহু বচন। এক বচন বহু বচনের জ্ঞান যদি না থাকে বাপ সর্বনাশ। আমরা সাধারণত মানুষকে বোঝাই আল্লাহর পরে স্থান হলো নবীর, না, নবীর বললে ঈমান থাকবে না। কেন থাকবে না ঈমানটা বলে দিচ্ছি। যদি বলেন আল্লাহর পরে স্থান হলো নবীর, নবীর হলো এক বচন, তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শুধু বোঝাচ্ছেন, আর নবীদের হলো ঈসা, মুসা, ইব্রাহিম সকলকে বোঝাচ্ছেন। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি শব্দটা কিন্তু বাদ হয়ে যাবে। এজন্য আল্লাহর পরে স্থান হলো নবীর নয়, নবীদের। চলুন, নবী হতে গেলে তার পরিচয় হলো তিনটি। যিনি নবী হবেন তার চরিত্র উত্তম হতে হবে। ঠিক তদ্রূপ যিনি নায়েবে নবী হবেন, নায়েবে নবী কারা? আলেম, উলামা, বক্তা, পীর ইত্যাদি, মাশায়েখ ইত্যাদি। নায়েবে নবী হতে গেলে তারও শর্ত হলো চরিত্র উত্তম হতে হবে। দুই নাম্বার, যিনি নবী হবেন তার উপর আল্লাহর তরফ থেকে ওহী নাযিল হতে হবে। তিন নাম্বার, যিনি নবী হবেন তার দ্বারাই অলৌকিক ঘটনা ঘটতে হবে, একটা হোক বা পঞ্চাশটা হোক। পৃথিবীতে যত নবী এসেছেন প্রত্যেক নবীর মাধ্যমে আল্লাহ পাক এক থেকে পঞ্চাশটার ভিতরে মুজিজা দিয়েছেন, কিন্তু আমার নবী বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আল্লাহ পাক সাড়ে চার হাজার মুজিজা দিয়েছেন। সেই সাড়ে চার হাজার মুজিজার ভিতরে সর্বশ্রেষ্ঠ মুজিজাটির নাম হলো এই কোরআনুল কারীম নাযিল করা। জোরে বলুন। কোরআন যার উপরে নাযিল হলো তার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।